শুক্রবার ছিল রাস পূর্ণিমার দিন। প্রতি বছরের মতো এবছরও Jalpaiguri শহর সংলগ্ন পোড়াপাড়ায় রাস উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। এবছর এই রাস উৎসব পা দিল পঞ্চান্ন বছরে। শুক্রবার রাতে গত বছর প্রতিষ্ঠিত হওয়া স্থায়ী সুসজ্জিত মন্দিরে রাধাকৃষ্ণ সহ অষ্টসখীর পুজো ও ভোগ অনুষ্ঠিত হয়। পাশাপাশি মন্দিরের বাঁদিকে বসানো হয়েছে রাসচক্র। শনিবার থেকে শুরু হয় মেলা। মেলার মাঠে তৈরি হওয়া রাসচক্রে রাধাকৃষ্ণকে ঘোরাচ্ছে রাসমেলা দেখতে আসা ভক্তবৃন্দরা। মাঠের একপাশে রাখা রয়েছে শ্রীকৃষ্ণের নানা রূপের প্রতিকৃতি। পুতনা রাক্ষসী বধ, বামন অবতারে শ্রীকৃষ্ণের লীলা খেলা, এইসব দৃশ্য দেখার টানের পাশাপাশি মেলা উপভোগ করতে Jalpaiguri র পোড়াপাড়ার রাসমেলার মাঠে হাজার হাজার মানুষের সমাগম। বিভিন্ন স্টলে ভিড়। তরুণীরা চুড়ি, কানের দুল কিনতে ব্যস্ত, ছোটরা বড়দের হাত ধরে দাঁড়িয়ে জিলিপির দোকানের সামনে। কাউকে দেখা গেল বাসনপত্র দরদাম করতে। জিলিপির দোকানের সামনে দাঁড়িয়েও ছোটদের তীক্ষ্ণ দৃষ্টিতে শুধুই জয়রাইট। মহিলারা আবার ব্যস্ত ঘর সাজানো এবং রান্নাঘরের বিভিন্ন সামগ্রী দেখতে। মেলার মাঠে দাঁড়িয়ে কথা হচ্ছিল পোড়াপাড়া সর্বজনীন রাসমেলা কমিটির সদস্যদের সঙ্গে। তারা জানালেন, উনিশশো উনআশি সাল থেকে এখানে রাস পূর্ণিমা তিথিতে রাসমেলা বসছে। আগে স্থায়ী রাধা গোবিন্দের মন্দির ছিল না, পরে ভক্তরা মিলে একটি মন্দির গড়ে তোলেন। এই মন্দিরে প্রণাম করে সাধারণ মানুষ মেলা প্রাঙ্গণে প্রবেশ করেন। রাসচক্র ঘুরিয়ে মেলায় ঘোরাফেরা করেন। সাত দিন ধরে অনুষ্ঠিত হবে এই রাসমেলা। Jalpaiguri র সঙ্গীত শিল্পী দুর্গা রায় কি বলেছেন শুনুন।
আর বলছি দিদি, আপনার নামটা বলবেন?
আমার নাম দুর্গা রায়, আমি একজন সঙ্গীত শিল্পী।
আর বলছি যে এই যে পোড়াপাড়া রাস পূর্ণিমা, এটা তো একটু বেশ নাম করা, আপনি কত বছর থেকে আসছেন এবং কি?
হ্যাঁ, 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 আমি আমার তো গ্রামের বাড়ি এখানেই। এখানে আমাদের পরিবারেরও কিছু লোক আমাদের জড়িত আছে এই মেলার সঙ্গে। এই মেলা অনেক দিনের পুরনো, এই একটা ঐতিহ্যবাহী মেলা। গ্রাম বাংলার হলেও এই মেলার খুব অবদান আছে। যেমন শহরের লোকগুলো এক মেলার মধ্যে এসে, কিংবা গ্রামের লোকগুলো তো এরা তো বাইরে কোথাও এত সুন্দর একটা পরিবেশ পায় না। এখানে নাগরদোলা, তারপরে অনেক খেলনা আছে বাচ্চাদের জন্য, আর ঐতিহ্যবাহী মন্দির আছে আমাদের রাসমেলার ইয়ে সেই রাস ঘোরানোর জন্য ব্যবস্থা আছে। আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। বিশেষ করে হচ্ছে এখানকার জিলাপি খুব বিখ্যাত, এখানকার ঐতিহ্যবাহী। আর আর তো এই গান বাজনা এখানে হয়, লোক সংস্কৃতিকে নিয়ে তুলে ধরে এখানকার লোক, হ্যাঁ, প্রতিবেশীরা। আর এখানকার মন্দির আছে, যেমন রাধাকৃষ্ণের মন্দির আছে আমার সামনেই, তা এটাও খুব মানে ঐতিহ্যবাহী।
যদি আপনাকে পেয়ে গেলাম দুকলি এক রাস পূর্ণিমা নিয়ে যদি একটু গান।
রাসমেলা নিয়ে গান, আচ্ছা কি বলবো, আচ্ছা। রাসের মেলা ঘুরিয়া যান রে হে বন্ধু, তোমার কথাও কয়া যান রে, রাসের মেলা ঘুরিয়া যান রে এ বন্ধু, তোমার কথাও কয়া যান রে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে জলপাইগুড়ির নাম দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দিতে সক্ষম হবে, সেই বিষয়ে মন্তব্য করেছেন অনেকেই। জলপাইগুড়ির পোড়াপাড়ার রাসমেলা ময়দান ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla. বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachura motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.